সবাই বলেন আল্লাহ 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 ও আল্লাহ রে মন আল্লাহ কর জপনা আল্লাহ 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 ও আল্লাহ রে মন আল্লাহ কর জপনা আল্লাহ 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 আল্লাহ। গাছবীর কত লতা আল্লাহর জিকির করে তারা, গাছবীর কত লতা আল্লাহর জিকির করে তারা। মানুষ হইয়া মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? মানুষ হইয়া মানুষ হইয়া তোমরা কেন আল্লাহর জিকির করো না? আল্লাহ ও আল্লাহ রে মন আল্লাহ কর জপনা আল্লাহ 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 আল্লাহ। আসমান জমিন গ্রহ তারা হুর পরি আর ফেরেশতারা, আসমান জমিন গ্রহ তারা হুর পরি আর ফেরেশতারা, সবাই তারা পাগল পারা, সবাই তারা পাগল পারা, রাসূল নামে দিওয়ানা। আল্লাহ ও আল্লাহ রে মন আল্লাহ কর জপনা আল্লাহ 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 আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ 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 আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ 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 আল্লাহ। আপনি আমার জীবন সাথে, অন্ধকার কবরের বাতি, আপনি আমার জীবন সাথে, অন্ধকার কবরের বাতি, আপনি আমার নির্দনিয়ার দোন। আল্লাহ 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 আল্লাহ। রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। গুনাহগার উম্মতের আপন জন। আল্লাহ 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 আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। আল্লাহ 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 আল্লাহ। দেখায় আপনার মুজিজা, ভাগ্যবতী হয়ে খাদিজা, দেখা আপনার মুজিজা, ভাগ্যবতী হয়ে খাদিজা, সপে দিল জীবন যৌবন। আল্লাহ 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 আল্লাহ। ওরে মাল দৌলত যা ছিল চরণে সপিয়া দিল, মাল দৌলত যা ছিল চরণে সপিয়া দিল, বানাইল জীবনের আপন। আল্লাহ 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 আল্লাহর নবী নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহ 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 আল্লাহ। ওরে দেখিয়া হযরত বিলাল প্রেমেতে হইয়া মাতাল, দেখিয়া হযরত বিলাল প্রেমেতে হইয়া মাতাল, পাইল উমাইয়ার জালাতন। আল্লাহ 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 আল্লাহ। ওরে দেইকা তাহার প্রেম ভক্তি, বিল্লাল রে দিলেন মুক্তি। দেইকা তাহার প্রেম ভক্তি, বিল্লাল রে দিলেন মুক্তি, বানাইলেন জীবনের আপন। আল্লাহ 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 আল্লাহর নবী নূরের নবী গো, আপনি আমার জীবনের জীবন। আল্লাহ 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 আল্লাহ। আমি কে যেন দেবায়াল বাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ। ওরে ভালোবেসে খোদাই আদম হাওয়া বানায়, ভালোবেসে খোদাই আদম হাওয়া বানায়, বেহেশত বালা কানা সাজাইল রে, হায় রে বেহেশত বালা কানা সাজাইল রে। আমি কেন যে বায়াল বাসিলাম রে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।